বিদ্যুৎপৃষ্ট হয়ে এক ব্যক্তির মর্মান্তিক মৃত্যু, দাদাকে বাঁচাতে গিয়ে গুরুতর আহত ভাই। বিদ্যুৎপৃষ্ট হয়ে প্রাণহানির ঘটনা দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমা ব্লকের গোপালনগর অঞ্চলের মহেন্দ্রনগর গ্রামে ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। বাড়ির বিদ্যুৎ সংযোগে ত্রুটি দেখা দেওয়ায় তা ঠিক করতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হল এক বৃদ্ধের। দাদাকে বাঁচাতে গিয়ে গুরুতর জখম হলেন ভাই। এই ঘটনায় গ্রামে নেমে এসেছে শোকের ছায়া। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃত ব্যক্তির নাম গোবর্ধন মাইতি, বয়স আটষট্টি বছর। আহত ভাইয়ের নাম নারায়ণ মাইতি, বয়স আটান্ন বছর। জানা যায়, সোমবার সকালে গোবর্ধন মাইতি তাদের বাড়ির বিদ্যুতের লাইনের সমস্যা লক্ষ্য করেন। বাইরের সাহায্য না নিয়ে নিজেই সমস্যাটি মেরামত করার উদ্যোগ নেন। বাড়ির ভেতরে বৈদ্যুতিক তার নিয়ে কাজ করার সময় আচমকাই তিনি বিদ্যুৎপৃষ্ট হন। দাদার চিৎকার শুনে ছুটে আসেন ভাই নারায়ণ মাইতি। পরিস্থিতি বুঝে কোনো কিছু না ভেবেই দাদাকে বাঁচাতে ছুটে যান তিনি, কিন্তু তিনিও বিদ্যুতের সংস্পর্শে এসে বিদ্যুৎপৃষ্ট হন এবং মাটিতে লুটিয়ে পড়েন। পরিবারের সদস্য ও প্রতিবেশীরা দ্রুত ছুটে এসে দুই ভাইকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যান, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। চিকিৎসকরা গোবর্ধন মাইতিকে মৃত বলে ঘোষণা করেন। নারায়ণ মাইতির অবস্থাও আশঙ্কাজনক বলে জানানো হয়েছে। বর্তমানে তিনি চিকিৎসাধীন রয়েছেন। এই আকস্মিক মৃত্যুর খবরে মহেন্দ্রনগর গ্রামে শোকের ছায়া নেমে এসেছে। দীর্ঘদিন ধরেই এলাকায় বিদ্যুৎ সংক্রান্ত নানা সমস্যা নিয়ে অভিযোগ থাকলেও প্রশাসনের তেমন হস্তক্ষেপ দেখা যায়নি বলেই অভিযোগ স্থানীয়দের। এই দুর্ঘটনার পর এলাকাবাসী আরও সচেতন হওয়ার দাবি জানিয়েছেন। পাশাপাশি বিদ্যুৎ দপ্তরের তরফে দ্রুত পদক্ষেপেরও দাবি উঠেছে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
সেন্স হারিয়ে ফেলেছি, এমন অবস্থা। খুব রকম কোনো রকম যে যে চলছে এখন। আমার শরীরের খুব ধুকধুকিটা চলছে কোনো রকম। সকালবেলায় চলে এসেছি, খেয়ে দেয়ে খাওয়া দাওয়া নেই এখন মতো। আমার এই সিন, আমার শরীরের খুব একবারে কথা বলতে পারছি না, এমন দুর্বল হয়ে গেছি।
বাড়িতে কাজ করতে গিয়ে এরকম হয়েছে ওনার?
হ্যাঁ হ্যাঁ।
কী নাম আপনার?
দেবাশিস মাইতি।
যে মারা গেছে আপনার কে হয়?
বাবা।
ওই একটু বয়স্ক মানুষ, ওকে ছেলে তো বাজার চলে এসছে, আর আলো জ্বলেনি বাড়িতে, মাটির বাড়ি তো, মাটির ঘর, আর এমনি একটু গরিব মানুষ তো, সে ওই আলো জ্বলেনি বলে অন্ধকারে দেখতে পায়নি বলে তার বোর্ডে গুঁজতে গিয়ে ওই তারটা লেগে ডেড। তার ভাই ওই ওকে ছাড়াতে গিয়ে সে একটু আহত হয়ে গেছে, মানে হাতে লাগছিল একটু, সে যা হোক বেঁচে গেছে।
এনার নাম যে মারা গেছে?
গোবর্ধন মাইতি।
আর যিনি আহত হয়েছেন?
নারায়ণ মাইতি।
আপনার নাম?
আমার নাম চন্দন মাইতি।
আপনি কে হন?
আমি তার ভাইপো হই।